নমস্কার বন্ধুরা, লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এই যে আজকে আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, শাহী মটর পনির পোলাও করব। তো চলুন দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, আমি কি কি উপকরণ নিয়েছি। দুধে ভিজানো কেশর আছে, আর এখানে ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, চিনে বাদাম আছে, মটরশুঁটি আছে, আর এই যে পনির আছে, আর এখানে হচ্ছে দারচিনি, লবঙ্গ আর এলাচ আছে, আর এখানে হচ্ছে চাল আছে, বাসমতি রাইস। এই দেখুন সাদা তেল দিয়ে দিলাম। চিনে বাদামগুলোকে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিচ্ছি। পনিরগুলো একটু ভেজে নেব, একটু হালকা করে ভেজে নেব। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। পনির, চিনে বাদাম আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে দিলাম। অল্প করে সাদা তেল দিয়ে দিলাম, 1 চামচের মতো ঘি দিয়ে দেবো। এই যে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। এবারে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি ক্যাপসিকাম, মটরশুঁটি যেগুলো দিয়েছিলাম ওগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি মশলাগুলো পরপর দিয়ে দেবো। 1 চামচ আদা দিয়ে দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আমি বাসমতি রাইসটা দিয়ে দেবো। আমি 1 ঘন্টা আগে থেকে বাসমতি রাইসটা একটু ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
নুনটা দিয়ে দিলাম। আপনারা যেমন করবেন পরিমাণ মতো আপনাদের বুঝে নুনটা দিয়ে দেবেন। একটু 1 চামচের মতো চিনি দিয়ে দিলাম। চালটাকে একটু ভালো করে ভাজতে হবে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। চালটা একটু ভালো করে ভাজতে হবে, তাহলে পোলাওয়ের টেস্টটা খুব ভালো হবে। এই যে দেখুন আমার চালটা ভাজা হয়ে গেছে। এখানে আমার 500 চাল আছে। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেব। আমি এখানে বাটি মেপে, এই যে দেখুন বাটি মেপে আমি 1 বাটি জল দিয়ে দিলাম, 2 বাটি জল দিয়ে দিলাম, 3 বাটি জল দিয়ে দিলাম। এবারে আমি 3 বাটি মেপে আমি 500 চাল এখানে 3 বাটি মেপে চাল দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঘুরে আসছি 10 মিনিট বাদে। ঢাকাটা খুলে দিলাম। পনির আর এই যে চিনে বাদাম এটা আমি দিয়ে দিলাম। জাফরান ভিজানো জলটা আমি দিয়ে দিলাম। কেশর বলুন আর জাফরান বলুন আমি দিয়ে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। আমি এবারে নামিয়ে দেবো। আমি এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আমি গ্যাস অফ করে দিলাম। আপনারা তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন, আমার এই শাহী মটর পনির পোলাও কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলকে, নতুন যারা তারাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এভাবে আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। নমস্কার।